অ্যাডমিশন টেস্টের শিক্ষার্থীদের খুব কমন একটা সমস্যা হলো জিকে বা সাধারণ জ্ঞান মনে থাকে না। কিংবা হতে পারে তুমি বিজ্ঞান বিভাগের স্টুডেন্ট, বিজ্ঞান বিভাগ থেকে পরীক্ষা দিচ্ছ, তবে বি ইউনিট বা আর্টসের ইউনিটেও পরীক্ষা দিতে চাচ্ছ পাশাপাশি, কিংবা এই বি ইউনিটকে তুমি হাতে একটা অপশন হিসেবে রাখতে চাচ্ছ। কিন্তু আপু, আমরা যারা বিজ্ঞান বিভাগের, আমরা তো জিকে ভালো পারি না, তাহলে আমরা কি করব? তোমাদের জন্য বেস্ট একটা অপশন হতে পারে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট। কারণ অন্যান্য বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাগুলোতে যেখানে জিকে বা সাধারণ জ্ঞান থেকে অনেক বেশি মার্কস বা সব থেকে বেশি মার্কসের প্রশ্নই আসে এই সাধারণ জ্ঞান থেকে, সেখানে জাহাঙ্গীরনগরের বি ইউনিটে শুধুমাত্র 15 মার্কসের জিকে পাবে তোমরা। আর এই জিকে বা সাধারণ জ্ঞানও আসে খুব বেসিক একটা সাধারণ জ্ঞানের অংশ থেকে, যেটা সামান্য পড়াশোনার মাধ্যমে কিন্তু তোমরা পারবে। অন্যান্য বিষয়গুলোতে ভালো করার পাশাপাশি তোমরা যদি এই সাধারণ জ্ঞান বা জিকেতে একটা মোটামুটি মার্কস তুলতে পারো, তাহলে কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের একটি সিট তুমি দখল করে ফেলতে পারবে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এই জার্নিটাকে তোমার জন্য আরেকটু সহজ করতে তোমার পাশে আছে I Education. I এডুকেশনের JU ICU ব্যাচে তুমি চাইলে আজই ভর্তি হয়ে যেতে পারো। এই কোর্সে কিন্তু এখন চলছে 50% ডিসকাউন্ট, যার জন্য তুমি খুব অল্প মূল্যে এই কোর্সটিতে এখন এনরোল করে ফেলতে পারবে। এই কোর্সটিতে 100টি লাইভ ক্লাস পাবে তোমরা, সেই সাথে পাবে 200টি রেকর্ডেড ক্লাস। আর গাইডলাইনের কথা যদি বলি, তাহলে আই এডুকেশনের মেন্টাররা তো গাইডলাইন দিতে সেরা। তাই তুমি আজই JU ICU ব্যাচে ভর্তি হয়ে যাও। আর ভর্তির জন্য যোগাযোগ করো আই এডুকেশনের অফিসিয়াল পেজে।